আওয়ামী লীগের সময় ছাত্রলীগ সহ যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাদের একটা ব্যবসা ছিল। তারা পুলিশকে হুমকি দিতেন, এটা করেন ওটা করেন, নির্দেশ দিতেন। ঠিক ওই জায়গাটা এখন সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এইসব নাম দিয়ে একটা জমজমাট ব্যবসা চলছে। কিন্তু এখন পুলিশ কিন্তু বাঁকড়া দিচ্ছে। তেমন একটা ঘটনা ঘটেছে ধানমন্ডিতে। তারা পাল্টা ওই সমন্বয়ক পরিচয় দিয়ে হম্বিতম্বি করছিল, পুলিশকে ডিকটেট করছিল, পুলিশ উল্টা তাদেরকে নিয়ে হেফাজতে রাখছে। এখানে দেখেন শিরোনামটাই দেখেন, আমি বলছি আপনি গ্রেপ্তার করেন, পুলিশের সঙ্গে বাঘ বিতণ্ডায় জড়ানো তিনজন হেফাজতে। এক প্রকাশকের বাসায় যেয়ে তারা জড়ো হচ্ছিল, খবর পেয়ে আবাসিক এলাকায় পুলিশ হাজির হয়। পুলিশ হাজির হবার পর ওই ছাত্ররা বা ছাত্র পরিচয়ধারী সমন্বয়ক নামধারী তিন চারজন পুলিশকে ডিকটেট করছিল যে তাকে অ্যারেস্ট করেন। পুলিশ বলছিল মামলা নেই, কয় মামলা আমি দেব, অ্যারেস্ট করেন। চিন্তা করেন, পুলিশকে ডিকটেট করতেছে যে মামলা আমি দেব, তো তাদের কথায় পুলিশ চলবে? মানে এটা তো অন্য কোনো সময় হলে মানে এগুলো তো সাথে সাথে ঝুলায় রাখা, যদি আর্মির হাতে পড়তো তাহলে তো ওই যে হাত উঁচু করে পিছনে তো আচ্ছা মতো দিত। যাক, পুলিশ এখন দুর্বল অবস্থানে আছে, কি করবে, কোন দিকে কোন চাপ সামাল দেবে, সে কারণে তারপরও তারা যথেষ্ট দেখলাম যেখানে যা রিপোর্টে যে তারা চেষ্টা করেছে এবং হেফাজতে নিছে। তারা ওই সমন্বয়ক পরিচয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ের নামধারীদের কথায় তারা কাজ করেনি। রাজধানীর ধানমন্ডিতে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ানোর একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। পুলিশ জানিয়েছে ঘটনাটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করা। এরপর তিনজনকে হেফাজতে নেওয়া হয়েছে। এর মধ্যে এক নেতাকে অবশ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদেরকে অব্যাহতি দিছে। পুলিশের ভাষ্য, সোমবার রাতে ধানমন্ডির ৪ নম্বর সড়কে ওই ব্যক্তিরা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছিলেন, পরে তাদের হেফাজতে নেওয়া হয়। পুলিশের ধানমন্ডি থান অঞ্চলের সহকারী কমিশনার শাহ মোস্তফা তারিকুজ্জামান বেলা 1:45টার দিকে বলেন, একজন প্রকাশককে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে তার বাসায় কিছু লোক ঢোকানোর চেষ্টা করে। খবর পেয়ে পুলিশ সেখানে উপস্থিত হয়। পরে ওই ব্যক্তিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয় দিয়ে ওই প্রকাশককে গ্রেপ্তার করতে বলেন, কিন্তু ওই প্রকাশকের বিরুদ্ধে কোনো মামলা নেই। এই কারণে তাকে গ্রেপ্তারে অপারগতা প্রকাশ করে পুলিশ। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির উদ্দেশ্যে এক তরুণ বলেন, আপনি কেন এখানে কথা বলতেছেন এইভাবে? আপনি ওসি, আপনি গ্রেপ্তার করলেন না কেন? আমি বলছি, আমি বলছি আপনি গ্রেপ্তার করেন। তখন ওসি বলেন, ওনার নামে মামলা নেই। তরুণ বলেন, মামলা আমি করব, আপনি গ্রেপ্তার করেন। ওসি জবাব দেন, আমার সিনিয়র মানে জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তারা বলছে মামলা না থাকলে গ্রেপ্তার করা যাবে না। ওসি তখন তরুণের উদ্দেশ্যে সিন ক্রিয়েট না করার অনুরোধ করেন। তারপরও তরুণরা গ্রেপ্তার করার জন্য চাপ দিচ্ছিলেন। তারা ওসিকে বারবার বলছিলেন ওসি টাকা খেয়েছেন। পুলিশের ধানমন্ডি অঞ্চলের এসি শাহ মোস্তফা তারিকুজ্জামান জানান, বৈষম্য বিরোধী ছাত্র নেতা পরিচয়ধারীরা অজ্ঞাতনামা হিসেবে প্রকাশককে গ্রেপ্তারের জন্য পুলিশকে চাপ দেন, কিন্তু সুনির্দিষ্ট তথ্য ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না জানালে তারা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেন। ডিএমপির ধানমন্ডি অঞ্চলে এসি বলেন, আবাসিক এলাকায় বিশৃঙ্খল হতে পারে এমন বিবেচনায় তিনজনকে হেফাজতে নেওয়া হয়। তারা এখনো হেফাজতে আছেন। তারা কিভাবে ডিসপোজাল করা হবে তাদের সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি। তিনজনকে হেফাজতে নেওয়ার পর থেকেই বৈষম্য বিরোধী ছাত্রনেতা পরিচয় অনেককেই থানা পুলিশকে আলটিমেটাম দিচ্ছেন, অনেকেই থানা আসছেন, এখনো কিছু লোক থানার সামনে অবস্থান করছেন। জুলাই গণঅভ্যুত্থানে হতাহতের ঘটনা ইচ্ছা মতন আসামি করে মামলা করার অনেক ঘটনা ঘটেছে। অনেক ক্ষেত্রেই দেখা গেছে আসামি করা হয়েছে চাঁদাবাজির উদ্দেশ্যে, আবার ব্যবসায়িক দ্বন্দ্ব, বিদ্বেষ এবং স্থানীয় বিরোধও ভূমিকা রেখেছে। এমন পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশের পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে মামলা হলেই গ্রেপ্তার করা যাবে না। এবং নুসরাত ফারিয়ার ঘটনাটা তো একটা বড়, যে শেষ পর্যন্ত আজকে যেখানে 22 তারিখে ছিল, আজকেই কিন্তু তারে তাড়াতাড়ি জামিন দিয়ে তাকে মুক্তি দেওয়া হয়। তো এই ঘটনাগুলোর ব্যাপারে সামাজিক সচেতনতা তৈরি যদি না হয় এবং বিশেষ করে এনসিপি বৈষম্য বিরোধী এরা যদি কঠোর না হয়, এই নৈরাজ্য থেকে মুক্তি পাওয়া খুব কঠিন হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।